খুবই ভালো, কাপড়গুলো কিন্তু একদম বেস্ট। এগুলো কিন্তু স্টিচের কাপড়, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু লেস ওয়ার্কের ভেতরে সিকোয়েন্স প্লাস লেস করা, এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেস। প্রচুর ভাইরাল ডিজাইন, এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আমরা বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছি। চলে আসছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। কাপড়ের মান খুবই ভালো, হান্ড্রেড digital print এর ভেতরে একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু চেরি কাপড়ের ভেতরে হাতা সহ কাজ করা এই ড্রেসগুলো আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। এত সুন্দর অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি এবং কি হাতাটা সহ কিন্তু এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। ফুলি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকা। এত সুন্দর কালেকশন অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু প্রাইস একটা ডিজাইনের কাপড়ই কিন্তু একদম বেস্ট কাপড়, প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা। এত সুন্দর ডিজাইন অবশ্যই মিস। এই ড্রেসগুলো কিন্তু দেখে বেছে অর্ডার করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এই ড্রেস এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু খুব অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকারি দামে দিচ্ছি। কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন কাপড়ের মান খুবই ভালো, কাপড়গুলো কিন্তু একদম বেস্ট। এগুলো কিন্তু স্টিচের কাপড়, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু লেস ওয়ার্কের ভেতরে সিকোয়েন্স প্লাস লেস করা, এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা এবং কি নিচটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন এই যে এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল ডিজাইন, এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর কালেকশন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্যান্ট পিসগুলো কিন্তু খুবই সুন্দর, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এটা তো প্রচুর ভাইরাল ডিজাইন, দেখুন খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আমরা বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর কালেকশন। আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করুন। এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন। আপনাদের যেটা যেটা পছন্দ হবে আপনি কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারেন, চার পিস ড্রেস অর্ডার করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা সাইজে কিন্তু ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো। দেখুন নতুন ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম পাইকারি দামে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। কাপড়ের মান খুবই ভালো, হান্ড্রেড digital print এর ভেতরে একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর কালেকশন। যারা যারা পাইকারি দামে নিয়ে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির dress হোলসেল প্রাইসে নিয়ে নেবেন, একদম বেস্ট কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া দেখুন জর্জেট কালেকশন, এগুলো কিন্তু চেরি কাপড়ের ভেতরে হাতা সহ কাজ করা এই ড্রেসগুলো আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন এই ডিজাইনটি। খুবই চমৎকার dress, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এত সুন্দর অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। সালোয়ার কিন্তু খুব সুন্দর করে রেডি করা, এই ড্রেসগুলো রেডি আইটেম, তো অবশ্যই দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকায় পাইকারি দামে। এই ড্রেসগুলো কিন্তু গলায় এবং কি বুকটা সহ কাজ করা এবং কি হাতাটা সহ কিন্তু এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। ফুল স্টিচে প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। এছাড়া কিন্তু পাচ্ছেন একদম অল্প দামে বেস্ট কালেকশন টু পিসের ভেতরে ফুল স্টিচে কাজ করা, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ফুল স্টিচে কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকা। এত সুন্দর কালেকশন অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন, খুবই চমৎকার। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।